ফ্রি ফায়ার গেমের ভিতর চলে এসেছে গাইস আরও একটি নতুন ইভেন্ট, যে ইভেন্টের নাম হয়েছে সোলার রাশ। এবং এখান থেকে তোমরা চমৎকার লেভেলের একটা ইমোট নিতে পারবা, যে ইমোটটা তোমরা তো গাইস দেখতে আছো, মানে অস্থির লেভেলের একটা ইমোট। সো এই ইমোটটা কীভাবে তোমরা একদম ফ্রিতে এখান থেকে নিতে পারবে আর কী কী মিশন এখানে দেওয়া আছে যেগুলো তোমাদের কমপ্লিট করতে হবে, সো আজকে দেখিয়ে দেবো আমাদের এই ভিডিওতে ফুল ডিটেলসে তোমাদের। সো তার আগে বলে রাখি গাইস, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সো ফটাফট করে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে নেবে, কারণ এই ইভেন্টে কিন্তু পার্ট 2 আছে, পার্ট 1-এ কিন্তু তোমাদের সব ক্লিয়ার করা হবে না। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অলে দাবিয়ে রাখবে। তো চলো গাইস, যারা এখনও আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতে আসো বাট এখনও লাইক করনি, সো ফটাফট করে লাইক করে দিবে, আর এখনও যারা ফলো করনি সো ফটাফট করে গাইস ফলো করে দিবে। আর অলরেডি গাইস যারা দুটোটাই করে রাখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো গাইস আমরা স্টার্ট করে দেবো আমাদের ভিডিও এবং দেখিয়ে দেবো ফুল ডিটেলস এই ভিডিওর ভিতর কী কী আইটেম আছে যেগুলো তোমরা একদম ফ্রিতে নিতে পারবা। সো তার ভিতরে গাইস এখান থেকে কিন্তু তোমরা চাইলে ইজিলি এই জুতার স্ক্রিনে নিতে পারবে। এবং এটা কীভাবে নিবা গাইস, এই ম্যাপটা ডাউনলোড করলে কিন্তু গাইস এটা তোমরা একদম ফ্রিতে নিতে পারবা এবং এই ম্যাপটা কিন্তু তোমরা ম্যাপের ভিতরে গেলে ডাউনলোড দিতে পারবা। তাছাড়াও কিন্তু গাইস এইখানে আরও আকর্ষণীয় কিছু এখানে ম্যাপ অ্যাড করে দিয়েছে আমাদের সোলার রাশের ভিতর। এবং এখানে আলাদা ম্যাপের ভিতরে কিন্তু গাইস তোমরা দেখতে পারবে the hub studio, তারপর টিভি টাওয়ার এবং ফান ফায়ার এবং ডেলাইস। তো এইগুলো থেকেও কিন্তু গাইস তোমাদের অনেক মিশন আছে, এইগুলো আমি তোমাদের ডিটেলসে দেখিয়ে দিব। সো তার আগে আমাদের যে সিম্পল ডেইলি টাস্ক এগুলো তোমাদের দেখিয়ে দিই। পেলে বিআর বা সিএস 2 টাইমস, মানে দুইটা ম্যাচ খেলতে হবে, তুমি বিআর খেলো বা সিএস খেলো। তারপরে তোমাকে এখানে কিন্তু এলিমিনেট 10 এনিমিস, মানে তোমাকে 10টা কিল করতে হবে, সেটা বিআরে করতে পারবে, সিএসও করতে পারবে। এবং তারপর তোমার ফ্রেন্ডের সাথে দুইটা ম্যাচ খেলতে হবে বিআর বা সিএস। তারপর হচ্ছে এখানে 4000 ড্যামেজ দিতে হবে তোমাকে, মানে বিআরে বা সিএসে যে কোনো একটা দিলে হবে। এবং এই সাইডে গাইস দেখতে পারবে এখানে কিন্তু তোমাদের বিআর ডেইলি লিমিট দেওয়া আছে 15টা এবং সিএস ডেইলি লিমিট দেওয়া আছে কিন্তু 15টা। দুটো কিন্তু সেম সেম, কেন 15টা বেশি টোকেন তোমরা প্রতিদিন নিতে পারবে না। সো তারপরে এখানে আমাদের আরও যে 5টা ম্যাপ দেওয়া আছে যেগুলো কমপ্লিট করে তোমরা কিন্তু চাইলে ইজিলি ইমোট নিতে পারবা। এবং তার সাথে সাথে আমাদের ডেইলি টাস্ক এইগুলো কিন্তু আমাদের প্রতিদিন পূরণ করতে হবে। এবং এখান থেকে কিন্তু গাইস তোমরা স্পিন করে কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাবে আমাদের ইমোটের দিকে। সো এইখানে 5টা মিশন কীভাবে তোমরা কমপ্লিট করবে সেটা কিন্তু এখানে ম্যাপের ভিতর দেওয়া আছে, স্টুডিও, তারপর the herb, এবং এইখানে গাইস যে ম্যাপগুলো দেওয়া আছে এই ম্যাপটা আসলে তোমরা কেউ দেখো না এবং কোথায় আছে সেটাও আমি বলে দিব তোমাদের নেক্সট পার্ট 2 ভিডিওতে। এবং তার পাশে কিন্তু ফান ফায়ার। সো এই যে ম্যাপগুলো এবং এইগুলো তোমরা কোথায় পাবে, এবং এইখানের ভিতরেও কিন্তু কিছু কিছু মিশন আছে, এগুলো কিন্তু তোমাদের ফুল ভিডিওতে বলে দেবে। তারপর হচ্ছে টিভি টাওয়ার এবং ডেল আইসল্যান্ড। সো এইখানে তোমরা যে ম্যাপগুলো দেখতে পাইতেছো এইগুলো বিআর না সিএস সেইটা আমি তোমাদের বলে দিব, এবং কোথা থেকে তোমরা খেলবে এবং আমাদের নতুন ম্যাপটা কোথায় এটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সো অবশ্যই তোমরা কমেন্ট করবে যে পার্ট 2 তোমাদের লাগবে কিনা, যেখানে এই 5টা ম্যাপের ভিডিও তোমাদের দিব এবং এইগুলো কীভাবে তোমরা মিশন কমপ্লিট করবে ইজিলি সেইটাও দেখিয়ে দিব। সো এখন বলতেছি গাইজ, যারা এখনও ভিডিওতে লাইক করনি সো ফটাফট করে লাইক করে দাও। আর নেক্সট পার্ট 2 ভিডিও কখন আনবো অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো। এখন তোমাদের একটাই কথা গাইজ, যদি এই ভিডিওতে 50টা লাইক হয়ে যায় তাহলে কিন্তু খুব শীঘ্রই আমরা নেক্সট পার্ট 2 ইভেন্ট নিয়ে আসবে এবং ওই ইভেন্টে বলে দিব গাইস ইজিলি কীভাবে তোমরা 5টা আইটেম কমপ্লিট, মানে 5টা ম্যাপের 5টা জায়গা কমপ্লিট করে কীভাবে তোমরা সর্বপ্রথম ইমোটটা নিতে পারবে এবং তোমার বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবে যাতে এটা দেখে গাইস সবারই উপকার হয়। তো গাইস এই সিম্পল মিশনের জন্য তোমাদের বলে রাখি, যারা এখনও গাইস এই মিশনটা কমপ্লিট করতে পারোনি এবং অনেকেই জানো না যে এই ম্যাপটা কোথা দিয়ে পাবে, সো অবশ্যই সবার কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবে যাতে সবাই দেখার সুযোগ পায় এবং সবাই ইজিলি ঠান্ডা মাথায় আমাদের নতুন চাকানাকা ইমোটটা নিতে পারে। সো অবশ্যই গাইস তোমরা সবাই কমেন্টে বলে দিবা আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, আর কোথাও যদি কোনো কথা বুঝতে অসুবিধা হয় বা কোনো নিউজে কোনো ইভেন্ট তোমাদের বুঝতে অসুবিধা হয়, এটা বুঝি নেয় ভাই বা এই টাস্কটা আমি বুঝি নাই, সো অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা, সবাই কমেন্ট করতে পারো আমার কলিজার ভাই ব্রাদার। আর আজকে এই ভিডিওটা কেমন ছিল অবশ্যই সবাই কমেন্টে বলে দিবে এবং ভাই কোথাও তোমরা কিছু না বুঝতে পারলে অবশ্যই আমার সাথে শেয়ার করবা। সো গাইস নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা, গুড বাই, সবাই ভালো থাকবে।